কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোজা সুজি হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাস লুটাই ভূমি তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি বাসন্তীর বসন খানি নেশার মতো চোখে ধরে তোমার গাথা যুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু দুজনের দুজনেরই বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ মধুমাসের মিলন মাঝে মহান কোন রহস্য নেই অসীম কোন কথা মনে আমাদের পিছু নাইকো কিছু দুহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খুঁজি মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুচি ভাষার মধ্যে তলে গিয়ে খুঁজিনে ভাই ভাষা দিত আকাশ বাহু তুলে চাহিনে ভাই আশা দিত যে টুকু দি যে টুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনি কেউ যোধা যুঝি মধুমাসে মদের মিলন নিতান্তই কি সোজা সুজি শুনেছিল প্রেমের পাথার নাই তো তাহার কোন দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্টি কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুচি আমাদের এই দোহার মিলন নিতান্তই সুজা সুজি নমস্কার